আপনার কি মনে হয় ছেলে আর মেয়ে কি বন্ধু হতে পারে?
দেখেন, এটা খুব সাধারণ একটা হিসেব। গরু যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে ও খাবে কি?
আমি কেন মরি না?
এই কাট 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 কাট।
মেয়েদের চুচি, ছেলেদের রুচি। মেয়েদের নাভি, ছেলেদের মনের চাবি। মেয়েদের গাড্ডা, ছেলেদের ঝোড়ে হ্যান্ডেল মারার আড্ডা।
বড় ভাই এত ছোট সাইকেল কিনে আনলো কে?
ও ভাবলাম যাতে তুইও চালান হারস আমিও চালান হারি।
ওটা তো ঠিকই ভাবছাও, বিয়েটা যে করছাও আত্মীর মতো সিঁড়ি হিসুম কাতা আমার কথা ভাবো নাই।
না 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 না। ও বৌদি, শুনলাম নাকি তোমার বোনের বিয়ে হয়ে গেল?
হ্যাঁ, কালকেই হয়েছে।
আচ্ছা বৌদি, আমি বলছি এই যে বাচ্চা হয় না, তা বিয়ের পর কি করে বাচ্চা হয়?
লে বাবা, বাচ্চা কি করে হয় একে কি করে বোঝায়?
আরে যাই হোক করে একটু বুঝিয়ে দে না।
আরে মেয়েদের যখন বিয়ে হয়ে যায় ফুলশয্যা রাতে আকাশ থেকে একটা পরী এসে মায়ের কোলে বাচ্চা দিয়ে যায়।
ও তাহলে এখন এই সিস্টেম চলছে, তাহলে সেই আগেকার সিস্টেম ঘাপা ঘাপ করা বন্ধ হয়ে গেছে।
বোকাচোদা, যখন সবই জানিস তাহলে জামাইকে জিজ্ঞেস করছিস কেন? কত বড় নিংসা। চল।
আচ্ছা সোনা, ফুলশয্যা কাকে বলে?
কাল সারা রাত ধরে আমরা যেটা করলাম ওটাকেই ফুলশয্যা বলে।
এরকম ফুলশয্যা বিয়ের আগে প্রায় প্রতিদিনই করতাম, তবে সেটা
আগে এত হিষ্টপিষ্ট আছে না, এখন পোকা বইলাকে।
এটাই বোঝো না, মিশিং এ যে টান দিছে আমার পিনটা কোন দন থাকবো।
ভাবি, সাপটা গাতায় যাবার চায় তা কি কন?
গাতার মধ্যে পানি নাই, খালি কেদো, সাপটা নিঃশ্বাস নিতে পারবে না।
কদিন পরে জানাবো।
শীতকাল পড়ে গেছে, যে মেয়ের বেশি ঠান্ডা লাগে সে আমার সঙ্গে থাকতে পারে, তাকে ফ্রিতে গরম করে দেবো। না মানে তাকে ফ্রিতে। হ্যাঁ রে মারা, মাথা খারাপ হয়ে গেছে মারা।
শোনা, জোরে ধাক্কা দেই।
যখন জোরে ধাক্কা দিতে লাগে তখন দাও না, এখন আইছে।
বাবু, তুমি শাড়ি পরাতে পারো?
না, আমি শাড়ি খুলতে পারি।
জলটা দাও তো।
ঠিক আছে।
খোলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ধরো ধরো।
আমি ভিজে গেলাম।
ওদি কোথায় গেছিলে?
এই ডাক্তারের কাছে করবো।
ও ওদি কয় মাস?
এই 9 মাস।
ওদি তোমার না এবার ছেলে হবে জানো?
তুমি কি করে বুঝলে?
আরে তুমি কালকে যে কল পাড়ে বাথরুম করতে বসেছিলে না, তখন তোমার ছেলের দাড়ি দেখছি আমি।
ও অসভ্য কোথাকার, তো কোনোদিন মাসি হবে না।
এই বলছি তোমার ফেভারিট কালার কি?
এইসব বাচ্চাদের মতো কোশ্চেন করো না তো, আমার পছন্দ হয় না।
ও তুমি বড় হয়ে গেছো না? আচ্ছা তাহলে বলো তো পলাশির যুদ্ধ কবে হয়েছিল?
Pink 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 favourite colour pink. তোমার ফেভারিট কালার কি?
বাল এই মানে black.
Hi.
Hello.
How are you?
I am fine.
Where are you from?
Bongaon, West Bengal.
আচ্ছা তুমি কতদূর পড়াশোনা করেছো?
ওই তোমার মতনই।
মানে?
ওই কিছুদূর ইংলিশ বলার পরে বাংলায় চলে আসে।
আব্বা ওই 1200-1200 টাকা লাগতো।
প্রাইভেটের বেতন তো আমি দিয়ে দিয়েছি, এখন তো কোনো বই কিনারও নেই, আমার সব ক্লিয়ার মনে আছে।
না ওই আমার যে জন্মদিন, বন্ধু বান্ধব একটু ট্রিট দিতে হবে, খাওয়াতে হবে।
এ ওগার কয়ে দিকে তোর কোনো জন্মদিন টিন নেই।
হ্যাঁ কে?
তুই রাত্রি হইলি।
ঠিক আছে, ভালো করে খাও। হ্যাঁ ঠিক আছে। ও বাবু কোন পক্ষ বাবু? ও বাবু তুমি কোন পক্ষ?
আমি মেয়ে পক্ষ।
ও মেয়ে তোমার কে হয়?
মেয়ে আমার মা হয়।
কি বললি তুই?
দেখো না বারবার খাচ্ছি, শুধু এসে এসে ডিস্টার্ব করছে।
ধের বাবা, ডিস্টার্ব করছে বলে। সরি সরি, ঠিক আছে তুই খা খা খা।
बेबी।
हाँ?
एक ग्लास दूध देना।
खुद ही ले लो।
तुम्हारी इन्हीं हरकतों की वजह से मैं तुमसे पानी नहीं मांगता हूँ।
এই তোর বর কোথায়?
ওই তো বসে আছে, চল বসবি।
এই এটা কে?
এই ওটা আমার বান্ধবী।
হ্যাঁ তোমার বান্ধবী এত সুন্দর দেখতে।
তোমার লোকের মেয়ের দিকে তাকানি নেশা এখনো কাটলো না। আজকে আমাদের বাড়ি থাকবে।
হ্যাঁ আজকে আমাদের বাড়ি থাকবে।
এই তুমি কাজে যাবে না আজকে?
না আজকে আমি আর কাজে যাবো না, তোমার বান্ধবী এসে বলি কথা, আমি বাজারে যাচ্ছি, ভালো ভালো মিষ্টি ল্যাংচা এইসব নিয়ে আসি, তোমরা থাকো।
এই তোর বরটাকে তো হেভি দেখতে।
ফুল যতই সুন্দর হোক না কেন তুলতে যাস না যেন, কটা খাবি।
না নট জঙ্গলে যায়।
এটা যদি হয় তাহলে যাবো।
এগারো জঙ্গল যাবো ন কত ন।
আমি ডিভোর্স চাই, তুমি আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখে দিয়েছো।
তোমার কি সৌভাগ্য দেখো, তুমি কাজের মেয়ে হয়ে মালিকের সাথে এক বিছানায় ঘুমাও।
রাগ করো না সে।
রাগ তো করমুই, দেওয়ার কথা কয় না দিলে রাগ করমুই।
স্যার তার হচ্ছে 500 টাকা পাই, তুই টাকা দেওয়ার দরে কোনটা কোনটা ঘুরে বেড়াস, আমার টাকা দেশ আমি কিছু মানব না।
টেহা নাই রে, থাকলে হারে দিলাম নি।
নাম তোর পকেট চেক করুন। ওই স্যার তোর পকেটে কলা করে।
কলা না, পকেট সেরা।
আচ্ছা, এমন একটা জিনিসের নাম বলো যেটা তুমি পছন্দ করো, দেখতেই পারবা কিন্তু কখনো পাবা না।
তোমার বান্ধবী।
বেবি, আজ আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবে?
শিওর?
তুই শুয়োর, তোর বাপ শুয়োর, তোর 14 গোষ্ঠী শুয়োর, শান্তির ছেলে।
এরপর হতে মাধ্যমিক পাস সার্টিফিকেট দিয়ে প্রেম করব, কোনো রিস্ক নেওয়া যাবে না।
ভাই কত? 500 টাকা। গাড়ির দাম হুস করছিলাম আমি।
আমি ভাবছি চশমার দাম হুস করতে।